ভারতে বিদেশি তাড়াও অভিযান, আধার প্যান নাগরিকত্বের প্রমাণ নয়। বাড়ি বাড়ি ভিজিট হবে এবং আপনাদের নাগরিকত্বের প্রমাণ হবে, তবেই আপনারা কিন্তু ভারতবর্ষে থাকতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। ভারতীয় নাগরিকত্ব তথা indian citizenship প্রমাণের জন্য আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড যথেষ্ট নয়। সম্প্রতি পেহেলগাম ইস্যুর পর সে দেশ জুড়ে সতর্কবার্তা জারি হয়েছে। সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের বিদেশি নাগরিক শনাক্তের নির্দেশ দেওয়া হয়েছে, যার জেরে রাজধানী দিল্লি সহ বিভিন্ন রাজ্যের পুলিশ ও বিভিন্ন আদালত স্পষ্টভাবে জানিয়েছে যে ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট একমাত্র গ্রহণযোগ্য নথি। আধার, প্যান বা রেশন কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে না। ভারতের পুলিশ বিভাগ ও কেন্দ্রীয় সরকারের তরফে এই নতুন নিয়মটি কার্যকর করা হয়েছে। অনেক বিদেশি নাগরিক, বিশেষ করে বাংলাদেশি ও রোহিঙ্গারা ভুয়ো আধার কার্ড, প্যান কার্ড দেখিয়ে ভারতীয় নাগরিকত্ব দাবি করার চেষ্টা করেছে। এই পরিস্থিতির মধ্যে সরকার এই নতুন নিয়মটি এনেছে যাতে ভারতীয় নাগরিকত্বের প্রমাণের ক্ষেত্রে জালিয়াতি রোধ করা যায়। আধার, প্যান বা রেশন কার্ডের সীমাবদ্ধতা। আধার কার্ড, প্যান কার্ড এবং রেশন কার্ড কিছু সাধারণ পরিচয়পত্র হিসাবে ব্যবহৃত হয়, তবে এগুলি নাগরিকত্বের প্রমাণের জন্য যথেষ্ট নয়। আধার কার্ড, যা মূলত একটি পরিচয়পত্র ও বাসস্থানের প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়, নাগরিকত্বের প্রমাণের জন্য গ্রহণযোগ্য নয়। ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য শুধুমাত্র ভোটার আইডি কার্ড বা পাসপোর্টই কার্যকর হবে। pan card, যা আয়কর সংক্রান্ত নথি, নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে না। এমনকি রেশন কার্ডও খাদ্য ও পণ্য বিতরণের জন্য ব্যবহৃত হলেও এটি নাগরিকত্ব প্রমাণের জন্য উপযুক্ত নয়। দিল্লি পুলিশের মতে এইসব পরিচয়পত্র এখন থেকে বৈধ নাগরিকত্ব প্রমাণ হিসেবে গণ্য হবে না, কারণ সেগুলো ভুয়ো নথি তৈরির ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে। ভোটার আইডি কার্ডের গুরুত্ব। ভারতের নির্বাচন কমিশন এবং সরকার স্পষ্টভাবে জানিয়েছে যে নাগরিকত্ব প্রমাণের জন্য ভোটার আইডি কার্ড একমাত্র গ্রহণযোগ্য নথি। নির্বাচনে অংশগ্রহণের জন্য নাগরিকত্বের দাবি করা হয় এবং ভোটার কার্ডের মাধ্যমে এটি প্রমাণ করা সম্ভব। এটি ভারতের নাগরিকদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নথি, কারণ এটি শুধুমাত্র পরিচয় নয়, বরং নাগরিকত্বের প্রমাণ হিসেবেও কাজ করে। গত অক্টোবর থেকে শুরু হওয়া নাগরিকত্ব যাচাই অভিযানে দেখা গেছে যে বিদেশি নাগরিকরা ভুয়ো আধার card, PAN card, ration card ব্যবহার করে ভারতীয় নাগরিকত্ব দাবি করেছেন, কিন্তু ভোটার কার্ড ছাড়া তাদের নাগরিকত্ব প্রমাণ করা সম্ভব নয়। অতএব এখন থেকে নাগরিকত্ব প্রমাণের ভোটার আইডি বা পাসপোর্ট যথেষ্ট হবে এবং এই সিদ্ধান্তকে কেন্দ্রীয় সরকার সমর্থন করেছে।
নাগরিকত্ব প্রমাণের অন্যান্য গ্রহণযোগ্য নথি। নাগরিকত্ব প্রমাণের জন্য ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট ছাড়া কিছু অন্যান্য নথি গ্রহণযোগ্য হতে পারে। তার মধ্যে রয়েছে জন্ম প্রমাণপত্র, যা একটি নির্দিষ্ট স্থানে জন্মগ্রহণের প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়, এবং ডোমিসাইল সার্টিফিকেট, যা কোনো ব্যক্তির একটি নির্দিষ্ট রাজ্যের বাসস্থানের প্রমাণ দিতে সহায়ক। এই নথিগুলি নাগরিকত্বের প্রমাণ হিসাবে একান্তভাবে গ্রহণযোগ্য হতে পারে, তবে প্রধান প্রমাণ হিসাবে ভোটার আইডি বা পাসপোর্টই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি নিশ্চিত করতে সাহায্য করবে যে শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই দেশের নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। বিদেশি নাগরিকদের জন্য সতর্কবার্তা। সম্প্রতি অনেক বিদেশি নাগরিক, বিশেষ করে বাংলাদেশি ও রোহিঙ্গারা ভুয়ো আধার, প্যান, রেশন কার্ড দেখিয়ে ভারতের নাগরিকত্ব দাবি করার চেষ্টা করেছে। দিল্লি পুলিশের তদন্তে দেখা গেছে বিদেশি নাগরিকরা বেআইনিভাবে বসবাস করেছে এবং সেগুলি ব্যবহার করে নাগরিকত্ব দাবি করছে। বিশেষ করে কিছু রোহিঙ্গা শরণার্থীও ভুয়ো ভোটার আইডি বা আধার কার্ড তৈরি করেছে, যা প্রমাণ করতে সক্ষম হচ্ছে তারা ভারতীয় নাগরিক। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দিল্লি পুলিশ এবং অন্যান্য আইনি প্রয়োগকারী সংস্থাগুলি সক্রিয়ভাবে অভিযানে নেমেছে এবং জানানো হয়েছে যে ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট ছাড়া কোনো নথি নাগরিকত্ব প্রমাণের জন্য গ্রহণযোগ্য হবে না। তবে কোনো সন্দেহভাজন ব্যক্তি বৈধ পরিচয়পত্র দেখাতে না পারলে তবে তাকে ভারতের বাইরে পাঠানো হবে। নাগরিকত্ব প্রমাণের জন্য করণীয়। ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য প্রথমত ভোটার আইডি কার্ড সংগ্রহ করা উচিত। যদি আপনার কাছে ভোটার আইডি কার্ড না থাকে তবে দ্রুত আবেদন করুন। নির্বাচনী তপশিল অনুযায়ী ভোটার কার্ড প্রাপ্তির জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ থাকে। এছাড়া পাসপোর্ট এবং জন্ম প্রমাণপত্র নাগরিকত্ব প্রমাণের জন্য প্রয়োজনীয় নথি হিসাবে গণ্য হবে। ডোমিসাইল সার্টিফিকেট বিশেষ পরিস্থিতিতে সাহায্য করতে পারে। সবশেষে একটা কথাই বলার, ভারতীয় নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে আধার, প্যান, রেশন কার্ড যথেষ্ট নয়। শুধুমাত্র ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট নাগরিকত্ব প্রমাণের জন্য গ্রহণযোগ্য নথি। সরকার ও আইন প্রয়োগকারী সংস্থাগুলি জালিয়াতি রোধ করতে এই নতুন নির্দেশিকা প্রয়োগ করেছে। যদি আপনি ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে চান তবে এগুলো আপনার প্রধান পরিচয়পত্র হওয়া উচিত।